দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো, লুইটা পাইটা খায়া রে প্রধানমন্ত্রী রে। কথা কন ঠিক না? মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার। যুদ্ধই করিনি, জানি না উনিশশো একাত্তর সাল কখন, তার কত পরে আমাদের জন্ম, উনিশশো পঁচানব্বই সালে আমার জন্ম। আর আমারে বলে মাহফিলে কথা বললে কয় রাজাকার। জোরে বলেন কি বলে? রাজাকার। মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলবাদ। রাজাকারের চশমা পয়রা করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী রে। খারাপ লাগে? কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা?